এনসিটিবি কর্তৃক প্রদত্ত একই বই তারা পড়াচ্ছে তিন অধিদপ্তরই সেম ক্লাসে, বাট তাদের শিক্ষক নিয়োগের যে ক্রাইটেরিয়া সেখানে সামান্য কেউ বলছে যে সর্বশেষ ডিগ্রিতে দ্বিতীয় শ্রেণী থাকতে হবে, আর দুজন বলছে যে না, যে শিক্ষা জীবনে যে কোনো একটা তৃতীয় শ্রেণী হইলেও হবে। এই ধরনের ছোটোখাটো ইয়ে, যে কারণে আমাদের ক্যান্ডিডেটদেরকে সেপারেট করে দিতে MPO নীতিমালা এই তফাতের কারণে। আমরা টোটাল তিনটা MPO নীতিমালাকে এক টেবিলে রেখে আমরা কনসাল্ট করেছি, করে আমরা খুব মেটিকুলাসলি দেখে ওই 40টা পদের এগেনস্টে আমরা দেখেছি সামান্য সামান্য কিছু ডিফারেন্স আছে, সেগুলাকে ইকুয়াল করার জন্য, সমতা করার জন্যে আমরা এখানে একটা ওয়ার্কশপ করেছি। ওয়ার্কশপ করে সেখান থেকে আমরা সুপারিশ এনেছি, আমাদের নির্বাহী বোর্ডে প্লেস করেছি, তারা সেটাকে অ্যাপ্রুভ করেছে, দেন আমরা গভর্নমেন্টের কাছে প্লেস করেছি। আমরা হোপ মানে আপনাদের ইয়ে জানাই যে গত রবিবারে আমরা মাননীয় শিক্ষা উপদেষ্টার উপস্থিতিতে দুই বিভাগের সচিব সহ সমস্ত স্টেক হোল্ডার, হ্যাঁ, এই গত রবিবারে এইটার উপরে আমরা ওখানে প্রায় 3 ঘন্টার মিটিং করে আমাদের অধিদপ্তরের প্রধানরা ছিল, স্টেক হোল্ডার সবাই ছিল।
এই রবিবার? এই রবিবার?
সেখানে নীতিগতভাবে হয়তো গভর্নমেন্ট এটাকে সংশোধনের উদ্যোগ নিচ্ছে যে তিন অধিদপ্তরের সেম পদে সেম ক্লাসে পড়ার জন্য শিক্ষক নিয়োগের যে ক্রাইটেরিয়া সেটাকে ইকুয়াল করে দিবে। এইটা করে দিলে কিন্তু আমি মোর ক্যান্ডিডেটকে তিন অধিদপ্তরের একই পদে আমি নিয়োগ সুপারিশের জন্য অ্যাক্সেস দিতে পারব। এখন যেটা আমি পারছি না, যে টেকনিক্যালের সার্টিফিকেট পাচ্ছে সে মাদ্রাসায় আসতে পারছে না, যদি এটা ইকুয়াল হয়ে যায় তাহলে আমি ওই পার্টিকুলার ক্যান্ডিডেটকে বলতে পারবো যে তুমি মাদ্রাসার জন্য এলিজিবল, তুমি ইয়ের জন্য এলিজিবল, তুমি সাধারণের জন্য এলিজিবল। সো তাদের অপরচুনিটিস বাড়বে, পটেনশিয়ালস বাড়বে এবং আমার মনে হয় যে এই ক্ষেত্রে ক্যান্ডিডেটরা খুব উপকৃত।
কিন্তু স্যার, এটাই কি আপনার কম্পিটিশনটা বেড়ে যাবে না?
প্রক্রিয়াটা সহজ।
না, ক্যান্ডিডেট কম্পিটিশন বাড়বে না। এখন যেটা হচ্ছে, ধরেন টেকনিক্যালে একটা পদ যেটার শূন্য পদ রয়েছে 1200, সেম ইয়েতে মাউশির ক্ষেত্রে শূন্য পদ আছে 200, ওখানে ক্যান্ডিডেট বেশি আছে, এখানে ক্যান্ডিডেট এলিজিবল ক্যান্ডিডেট, যে কারণে এখানে পদ শূন্য থেকে যাচ্ছে, ওখানে আবার আমার ক্যান্ডিডেট থেকে গেছে পদ নাই, এই প্রবলেমটা দূরীভূত হবে।
আপনি না, আপনি
সো মোর ক্যান্ডিডেট তখন জব পাবে।
ম্যাডাম যেটা বললেন এক সেন্সে ঠিক আছে যে ওপেন হলে পরে ক্যান্ডিডেট বাড়বে, কিন্তু ওপেন না হওয়ার কারণে পার্টিকুলার
মানে যেমন
অপরচুনিটি তো বাড়বে।
জায়গায় পদ ফাঁকা থেকে যাচ্ছে অনেক, আমার ক্যান্ডিডেট নাই, ওখানে পদ ফাঁকা অনেক।
বাড়বে, সেটা ঠিক আছে স্যার, কিন্তু যেমন ধরেন মাসিক ক্ষেত্রে আন্ডারে যারা, এখন।